হিলফুল ফুজুল শান্তি সংঘের ১ যুগ পূর্তি উপলক্ষে আলোচনা সভা ও গুণীজন সম্মাননা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত। হিলফুল ফুজুল শান্তি সংঘের ১ যুগ পূর্তি উপলক্ষে আলোচনা সভা ও গুণীজন সম্মাননা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সোমবার ২৭ অক্টোবর সন্ধ্যা ৬টায় বন্দর বাজার সংলগ্ন রয়্যাল কমিউনিটি সেন্টারে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। হিলফুল ফুজুল শান্তি সংঘের সভাপতি মোহাম্মদ মাহতাব হোসেনের সভাপতিত্বে ও হিলফুল ফুজুল শান্তি সংঘের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুল আল মোমিনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বন্দর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি জি কে রাসেল। প্রধান অতিথির বক্তব্যে জি কে রাসেল বলেন, সামাজিক উন্নয়নে বিভিন্ন দুর্যোগপূর্ণ পরিবেশে সুবিধাবঞ্চিত অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে হিলফুল ফুজুল শান্তি সংঘ। এ সময় সংগঠনের বিভিন্ন উন্নয়নমূলক সামাজিক সেবামূলক কার্যাবলী তুলে ধরে সকলকে নিজেদের অবস্থান থেকে এই সংগঠনের পাশে থাকার আহ্বান জানান তিনি।
আর এই সংগঠনে আপনাদের যার যেমন সমর্থন আছে, ওই অনুযায়ী সংগঠনের পাশে থাকবেন। আমি সবসময় চেষ্টা করি এদের পাশে থাকতে। এরা থাকলে কিন্তু বন্যার্ত অসহায় হুজুর বলে গেছে, করোনাকালীন সময়ে আমরা অনেকেই ঘর থেকে বেরোইনি, কিন্তু এই হিলফুল ফুজুল শান্তি সংঘ সংগঠনটা মাথায় ছিল।
এ সময় অনুষ্ঠানের সভাপতি মাহতাব হোসেন হিলফুল ফুজুল শান্তি সংঘের উন্নয়ন, অগ্রগতি, সামাজিক কার্যাবলী তুলে ধরেন। তিনি উপস্থিত সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং হিলফুল ফুজুল শান্তি সংঘের অগ্রগতিতে পাশে থাকার আহ্বান জানান।
দেশের যে দুর্যোগকালীন সময়গুলোতে আমরা স্বেচ্ছাসেবকের দায়িত্বের পাশাপাশি বিভিন্ন আর্থিক সহযোগিতা এবং ত্রাণ সামগ্রী নিয়ে আমরা সবসময় পাশে থাকার চেষ্টা করি এবং আমরা করোনাকালীন সময়েও আর্থিক সহযোগিতা এবং ত্রাণ সামগ্রী বিতরণ করেছিলাম। আমরা বিভিন্ন মৌসুমে, বিশেষ করে যে রোজার ঈদ থাকে আমাদের, রোজার ঈদের সময় আমরা ঈদ সামগ্রী এবং বিভিন্ন শিক্ষার্থীদের মাঝে আমরা ঈদ বস্ত্র বিতরণ করে থাকি।
অনুষ্ঠানে আগত অতিথিদের ফুলের শুভেচ্ছা জানান হিলফুল ফুজুল শান্তি সংঘের সদস্যবৃন্দ। এ সময় আগত অতিথিরা গুণী ব্যক্তিদের সম্মাননা স্মারক প্রদান করেন। এ সময় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ডাক্তার মোহাম্মদ মাহফুজুর রহমান, সঞ্জয় খান, মোসাম্মদ সেলিনা সুলতান শিউলি, মোহাম্মদ মোমেন ইসলাম, মাওলানা জামাল উদ্দিন নুরি, মাওলানা মুফতি হুসাইন মোহাম্মদ আল আমিন, মাওলানা গাজী মোহাম্মদ তামিম বিল্লাহ, মোহাম্মদ মিজানুর রহমান ভূঁইয়া, মিঠু, মজনু, বিল্লাল, বাদশা, ইয়ামিন সহ বিভিন্ন সংগঠনের বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।